আবার কারু শোলা ডুবে যায়। ও জানি তোমার নামের গুণে সকলই হয়, কিন্তু নামটা তো ঝোলায় রাখতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ বাদশাহ আগুনে ফেলে দিয়েছিল, পোড়াইতে পারলে কি? আচ্ছা ভাই, খালি কাজটা করলে হবে না, বুঝে করতে হবে। একটু ভাবুন দেখি আমার বাচ্চা ছাড়া ভাইরা, ওই দিন যদি ইব্রাহিম নবী ইসমাইলকে জবাই করতো, কথা বুঝতে পারছেন ভাইরা? দুম্বাটা না হয়ে ইসমাইল জবাই হয়ে যেত সেই দিন, পারতে কোরবানি করতে? হ্যাঁ, যদি সেদিন ইসমাইলকে শুয়েছিল, ফেরেশতা সরিয়ে দিয়ে দুম্বাটা শুয়ে দিল, ইব্রাহিম জবাই করে দিল ইসমাইলকে। চোখ খুলে দেখছে বেটা জবাই হয় নাই, একটা দুম্বা জবাই হয়েছে। একটু ভাবছো আমার আব্বা জানরা, যদি বাই চান্স ইসমাইল জবাই হয়ে যেত, তাহলে প্রত্যেকটি বাপকে প্রত্যেক বছর একটা করে ছেলে কি ফেরে পড়তো ভাবছি? দেখছো কাকে বলে আল্লাহ? এই মানুষকে চিনলেই তুমি আল্লাহ পেয়ে যাবে। ও কারো অগাধ জলে ভাসাও শিলা, কারো শোলা ডুবে যায়। ও জানি তোমার নামের গুণে সকলই হয়, ও তোমার নামের গুণে সকলই হয়। কারো অগাধ জলে ভাসাও শিলা, কারো অগাধ জলে ভাসাও শিলা, কারো শোলা ডুবে যায়। ওহো জানি তোর নামের গুণে সকলই হয়, ওহো জানি তোর নামের গুণে সকলই হয়। প্রহ্লাদকে রক্ষা জলে আর অনলে, তুমি প্রহ্লাদকে রক্ষা করিলে জলে আর অনলে, হাতির পদ তলে ফেলে দিলে, হাতির পদ তলে ফেলে দিলে, তবু প্রহ্লাদ বেঁচে রয়। ও জানি তোর
নামের গুণে সকলই হয়, ও জানি তোর নামের গুণে সকলই হয়।
ইব্রাহিম খলিলে অগ্নিকুণ্ডে ফেলেছিলে, ইব্রাহিম খলিলে তাকে অগ্নিকুণ্ডে ফেলেছিলে। ইসমাইলকে কুরবানি দিলে, ওই ইসমাইলকে কুরবানি দিলে, কে বাঁচাইল তালাই?
ও জানি তোর নামের গুণে সকলই হয়, ও জানি তোর নামের গুণে সকলই হয়।
আছে। যখন হযরত ইব্রাহিম নবী চোখের রুমালটা বেঁধেছে, ইসমাইল জবাই হচ্ছে না বলে বললে আবার চোখের রুমালটা বাঁধো, তুমি আমার মুখটা দেখতে পাচ্ছ, তোমার মায়া লাগছে, তাই জবাই করতে পারছো না, চোখ দুটো বাঁধো, তাহলে তুমি আমাকে আর দেখতে পাবে না, তোমার মায়াটা কেটে যাবে আর আমি জবাই হয়ে যাব। আসছে, একটু আসছে বাবুরা। হযরত ইব্রাহিম পয়গম্বর চোখের রুমালটা বেঁধেছে, মাথার পাগড়ি দিয়ে চোখ দুটো বেঁধেছে, দিয়ে বাম হাতে ছেলের গলা ধরবে আর ডান হাতে তলোয়ার, জবাই করবে। এমন সময় আল্লাহ বলছে, জিবরিল যাও একটি দুম্বা নিয়ে ওই মিনাতে, মিনা এই যে যেখানে কুরবানি হয় ওই জায়গাটার নাম মিনা, মক্কা শহরের মিনাতে কুরবানিটা হয়, আজও হয়। যাই হোক, জিব্রাইল চলে আসছে। আমার বাপদের কাছে আমার জিজ্ঞাসা থাকলো, জিব্রাইল যে দুম্বাটা নিয়ে এলো ওই দুম্বাটা ছিল কোথা? রজবদের গোয়ালে না মাখনদের গোয়ালে না খোকনদের গোয়ালে? এটা আমার আব্বাদের কাছে আমার জানা থাকলো, না পারলে আমি বলে দেবো। আমাকে তো জানতে হবে এটি ইসলাম গ্রাম, মুসলমানদের গ্রাম, এনারা কতটা খবর রাখে, তাই না? যে আল্লাহ যদি হুকুম করলো, জিবরিল দুম্বাটা নিয়ে যাও, ইসমাইলকে সরিয়ে দিয়ে দুম্বাটা শুয়ে দাও। সেদিন জিব্রাইল ওই দুম্বাটা কোন গোয়াল থেকে বের করেছিল? আমার বাপদের কাছে আমার জানা থাকলো, প্রশ্ন করি নাই। জানলে আসলে শিখে বলবেন, আমি শেষে বলে দেবো। জাকারিয়া নবী ছিল, তাকে খণ্ড খণ্ড করে দিল। কি গো, একটা ভাই হাত তোলো, একটা আব্বাজান হাত তোলেন, কোন নবী মার খায় নাই? 1,24,000 নবী পয়গম্বর, একটা ভাই হাত তোলেন যে এই নবী মার খায় নাই। সবাই মার খেয়েছে, সবাইকে মার দিয়েছে তার মুদ্রা। এবার আমার বাপদের কাছে আমার জিজ্ঞাসা, নবীরা বুঝাইতে পারে নাই না আমাদের মতো কুকুরগুলা বুঝে নাই?
বুঝে নাই গো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমার বাপ থেকে আমি বুঝাইতে পারলাম যে নবীরা বুঝাইতে চেয়েছে, কিন্তু আমাদের মতো পশুগুলা বুঝতে চায় নাই, তাই নবীদিকে মার খেতে হয়েছে।
বুঝে নাই। হ্যাঁ।
এই জাকারিয়া নবীর কথা শুনেন। জাকারিয়া নবী ছিল, তাকে খণ্ড খণ্ড করে দিল। জাকারিয়া নবী ছিল, তাকে খণ্ড খণ্ড করে দিল, আবার মাঝে মাঝে চিরে দিল। তাকে মাঝে মাঝে চিরে দিল, উহু করে না।
ও জানি তোর নামের গুণে সকলই হয়, ও জানি তোর নামের গুণে সকলই হয়।
নবীর উম্মতরা, জাকারিয়া নবীর উম্মতরা নবীকে মারবার জন্য তাড়ছে। উনি এবার বিপদ, আল্লাহকে ভুলে গিয়ে নবী জাকারিয়া নবী আল্লাহকে ভুলে গিয়ে এটি গাছকে বললো আমাকে আশ্রয় দাও। গাছটা মাঝে মাঝে দুভাগ হয়ে গেল। জাকারিয়া নবী গাছে ঢুকে পড়লো, গাছটা আবার জয়েন্ট হয়ে গেল। শয়তান ইবলিস দেখিয়ে দিলে এই গাছে নবী আছে, তোমাদের নবী এই গাছে ঢুকেছে। বলে করাত নিয়ে এসো। গাছটা কাটতে লেগেছে, নবী সরে দিয়েছে। 4-5 খণ্ড করলে গাছটা, নবীকে পাওয়া যাচ্ছে না। ওই খণ্ডে আছে, ছেয়া দিয়েছে, সেই ছেয়ার ভিতরে ভরা আছে। বলে মাঝে মাঝে কাঠগুলো চেরো, চিরতে লেগেছে। আল্লাহ বলে জিবরিল, জাকারিয়া নবীকে বলে এসো, ওই কড়া তোর মাথায় চাপবে, চিরতে চিরতে পায়খানা রাস্তা দিয়ে কড়াতে নেমে যাবে। একবার যদি উহু করে দেয় নবুয়ত থেকে নাম বাদ। ওই কড়াটা যখন মাথায় বসবে, চিরবে যখন, একবার যদি উহু করে নবীর খাতা থেকে নামটা কেটে যাবে। এর নাম নবী। অত সহজ নয় চাচাজি। জাকারিয়া নবী ছিল, তাকে খণ্ড খণ্ড করে দিল।
ওগো জাকারিয়া নবী
ছিল, খণ্ড খণ্ড করে দিল।
মাঝে মাঝে চিরে দিল, তার মাঝে মাঝে চিরে দিল, নবী উহু করে না।
ওহো জানি তোর
নামের গুণে সকলই হয়, ও জানি তোর নামের গুণে সকলই হয়।
অগাধ জলে ভাসাও শিলা,
অগাধ জলে ভাসাও শিলা, কারো শিলা
ওই ওই কারো শিলা ডুবে যায়।
ও জানি তোর নামের গুনে
সকলই হয়,
আর ও জানি তোর
নামের গুনে
সকলই হয়।
ওই আল্লাহ তোমার নামের গুণে সকলই হয়।
যাই হোক, আমাদের শিল্পী আরো আছে, এমনকি আমার বাবুজান দেবপুর থেকে এসছে।